Hello my dear viewers, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন বছরের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো 4 থেকে 5 ইঞ্চি সাইজ অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে অথবা বায়োফ্লকে কালচারের জন্য চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের রূপা মৎস্য নার্সারি থেকে এসেও নিয়ে যেতে পারেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, এই মাছগুলো অনেকেই কালচার করে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, নতুন বছরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।